আমি একজন ক্ষুদ্র চাষি, আমরা বড়াই চাষ করি এবং আমার ভাইয়েরা আরও বড়াইয়ের চাষ করে। বড়াই 50 শতক মাটিতে আমি বড়াই চাষ করছি। বড়াইয়ে মোটামুটি ভালো ফলন আসছে। বড়াই 3-4 প্রকারের বড়াই আমরা আবাদ করি আপাতত এখানে। যে বড়াই হচ্ছে বাউকুল, বলসুন্দরী, আপেল কুল এবং আরও অন্যান্য জাতের বড়াই আমরা আবাদ করি। এখানে আরও নতুন কৃষক।
এই চর অঞ্চলে কতটুকু জমির মধ্যে বড়ই আবাদ হয় পুরা চর অঞ্চলে?
70-80 বিঘা জমি এই চর অঞ্চলে উৎপাদন আবাদ হয়, চাষ করে। যাতে
আচ্ছা, আমাদের যদি আরেকটি কথা বলতেন, সেটা হলো এক বিঘা জমিতে খরচ বাদে বছর শেষে কতটুকু লাভ টিকতে পারে?
এক বিঘা জমিতে বছর শেষে খরচ বাদে আমাদের 1 হইতে 1.5 লক্ষ টাকা আমাদের ইনকাম করি আমরা।
1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়।
জি।
আচ্ছা, এই বড়ইয়ের আবাদ বাদে এই চরের মধ্যে তো আমরা আরো অনেক আবাদ দেখলাম,
যেমন কলা, আলু,
ভুট্টা।
ভুট্টা, আখ, এই আমরা চরে আবাদ করি, চাষ করি।
আচ্ছা আচ্ছা, সেগুলো আবাদের বেনিফিট বা খরচ কেমন?
ছেলে আবাদের বেনিফিটেও খরচ
বড়ইয়ের চেয়ে কি সেগুলো ভালো না মন্দ?
বড়াই বেশিরভাগ ভালো, বড়াইয়ের চেয়ে ওটাতে বড়াই ভালো।
চরের জন্য কি বড়ই সবচেয়ে ভালো?
চরে বড়াই।
আচ্ছা, এই চরের মধ্যে কি পেয়ারা নেই?
পেয়ারা আছে, অনেক পেয়ারা আছে।
অনেক পেয়ারা রয়েছে।
জি, বেবরুই, পেয়ারা, কলা, মালটা।
তাহলে বড়ই, পেয়ারা, কলা এবং বিভিন্ন ধরনের সবজিগুলোও সম্ভবত এই চরের মধ্যে চাষ হয়।
জি, সবজি করি আমরা, যেমন
সবজির মধ্যে কি কি হয়? বেগুন, মিষ্টি কুমড়া, বেগুন।
আমরা মিষ্টি কুমড়া, বেগুন, তারপরে আপনার শশা, হ্যাঁ, আরও অন্যান্য জাত আমরা চাষ করি।
আচ্ছা আচ্ছা, পটল।
পটল, তরই, এগুলো আমরা ঝিঙ্গে।
আচ্ছা, ধানের কোনো কি চাষ হয় এই চরে?
চরে ধানের চাষ হয়, দোলো দিলে দোলা জমি, ওগুলাতে চাষ করি আমরা অল্প করে, কম।
অল্প, খুবই খুবই অল্প পরিমাণে ধানের চাষটা হয়ে থাকে।
যা সেচের সমস্যার কারণে আমরা ধানের চাষ করতে পারি না সঠিক।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই ঠিক আছে। আচ্ছা, সর্বশেষ আমাদের যদি একটা কথা বলতেন, সেটা হলো আমরা ইদানিং দেখতেছি যে অনেক তরুণরা কৃষির প্রতি আগ্রহ নয়। যে শিক্ষিত তরুণদের কৃষির জমি রয়েছে, তারা কি এই কৃষিতে যদি স্মার্ট কৃষি কিংবা আরো ভালোভাবে যদি চাষ করে, সেক্ষেত্রে তারা কি সফল হতে পারবে? আপনি কি মনে করেন একজন কৃষক?
আমরা যেটা দেখছি তাতে নতুন কৃষক যারা আসবে তারা স্বাবলম্বী হতে পারবে ইনশাল্লাহ।